জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
এই শীতের মরশুমে ঠান্ডাতে কষ্ট পান বহু প্রান্তিক মানুষ। দুর্গাপুর ফরিদপুর ফাঁড়ির পুলিশের উদ্যোগে ও ব্যবস্থাপনায় ফরিদপুর কালী মন্দির প্রাঙ্গণে আজ এলাকার প্রান্তিক মানুষের মধ্যে কম্বল বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রায় পাঁচশো জনকে কম্বল বিতরণ করা হয়। এই কম্বল পেয়ে সকলেই খুবই খুশি। এ বিষয়ে এসিপি সুবীর রায় বলেন, এই এলাকার পাঁচশো জন প্রান্তিক মানুষকে কম্বল বিতরণ করা হলো এবং এই ধরনের আরও অনুষ্ঠান করা হয়। মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখার জন্য ফরিদপুর ফাঁড়ি এই অনুষ্ঠান করেছে, তার জন্য ফরিদপুর ফাঁড়িকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
থানার অধীনে ফরিদপুর ফাঁড়ির আহ, পরিচালনায় আপনারা আজকে দেখতে পেলেন যে এলাকার আহ, প্রান্তিক মানুষকে প্রায় চারশো জনকে এই কম্বল উপহার, পাঁচশো পাঁচশো জনকে এরকম এরকম কম্বল এবং বস্ত্র উপহার দেওয়া হলো। এটা প্রতি বছরই করা হয় দুর্গাপুর থানা এবং এই ফাঁড়ির। এইটা বছরে এরকম বিভিন্ন রকমের অনুষ্ঠান করা হয় এবং মানুষের সাথে নিবিড় যোগাযোগ রাখার জন্য এই যে অনুষ্ঠান করেছে ফরিদপুর ফাঁড়ি, এর জন্য আমি ফরিদপুর ফাঁড়িকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে।